গাইস, গতকাল অর্থাৎ সতেরোই এপ্রিল ছিল রামনবমী। এই দিনে অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান এবং ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র এই ধরাধামে অবতীর্ণ হন। রামলালার জন্মতিথি উদযাপন উপলক্ষে প্রতি বছর এই পবিত্র দিনে অর্থাৎ রামনবমীর দিনে বিশেষ করে ভারত এবং বাংলাদেশে শ্রী রামচন্দ্রের পূজা করা হয়। চট্টগ্রামের কুসুম কুমার স্কুল প্রাঙ্গণে মহাধুমধামের সাথে রামলালার জন্মতিথি পালিত হয়েছে। সেখানে গতকাল সকালে রামলালার পূজা এবং সন্ধ্যায় ধর্মীয় গানের মাধ্যমে রামলালার জন্মতিথি উদযাপন করা হয়। আপনাদের জন্য এই অনুষ্ঠানটি ছোট করে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম।
মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি রাম নবমী উৎসব কি আজকের অনুষ্ঠানে আগত মহাত্মা মহারাজ কি আজকের অনুষ্ঠানে আগত ভক্তবৃন্দ কি জয় জয় ভগবান শ্রী রামচন্দ্র পিতে ভক্ত মুখে দুই বাহু তুলে একবার হরি হরি বলো। সবাইকে শুভ প্রণাম।
গাইস, আপনাদের মধ্যে যারা হিন্দু ধর্মের রীতিনীতি এবং সংস্কারগুলোকে মন থেকে বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন এবং যারা শ্রী রামচন্দ্রের ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীরাম।